আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নায় চলে আসছি। তো এখানে একটু মসুরের ডাউল রান্না করে নিলাম, ডাউলটা হয়ে গেছে। আর এদিকে এই যে দোতলা বাড়ি, আমাদের বাসা দোতলা এক ভাবির নাতনি ছেলে মিষ্টি পাঠিয়ে দিয়েছে, মিষ্টি দিয়ে গেল। আর এখানে এই যে মাছ ভুনা, কাতলা মাছ ভেজে ভুনা করে নিচ্ছি। এই গ্যাসের জন্য রাত করে রান্না করতে হয়, কারণ দুপুরে রান্নাটা কোনো মতো করা হয়, এগুলো খাওয়া হয়। সকালে রান্না করে একটু, আর দুপুরে মিলে গেলে খাইতে হয়, তারপর রাতে আবার রান্না করতে হয়। তো এখন আমি ডাল রান্না, মসুরের ডাল রান্না করে নিলাম আর মাছ ভুনা করে নিলাম। তো এই যে রান্নাটা শেষ, আর এখানে যে ডাউল আর মাছ ভুনা করে নিলাম, কাতলা মাছ, আর এখানে যে ভাত রান্না করে নিলাম। তো রান্নাটা শেষ, তো পরবর্তী কিছু করলে আবার শেয়ার করব। তো আজকে এই যে সন্ধ্যার নাস্তা, চা, বিস্কিট, চিতই পিঠা, তো সন্ধ্যার নাস্তা তো শেয়ার করা হলো। ওরা খুলস কি এখানে? এখানে খোলা টাইম রাখ। করে করে দিচ্ছি। তো মুরগিটা ভেজে আমি রোস্টটা বসায় দিয়ে দিয়েছি। এখানে রোস্টটা বসায় দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো সকালে মুরগি রোস্ট করে নিয়েছি, আবার দুপুরের জন্য রান্না। তো গ্যাস না থাকাতে দই দিয়ে রান্না করা হয়। তো এখানে আমি এই যে কাতলা মাছটা ভেজে নিলাম, মশলা ছিল না, মশলা বেটে নিলাম। তো এখানে এই যে মাছ ভাজা তেলে কপিটা আর আলুটা ভেজে নিচ্ছি রান্নার জন্য। আর একটু কাতলা মাছ আমি আলু দিয়ে আর কপি দিয়ে রান্না করবো। তো একটা আলু দিয়ে দিয়েছি আর কপি দিয়ে দিয়েছি। কপিটা একটু ভেজে দিলে গন্ধটা থাকে না। সমস্যা, গ্যাস না থাকলে কিন্তু এমনিও রান্না করি, সমস্যা না। হ্যাঁ, আজকে গ্যাস আছে দেখে ভেজে দিচ্ছি। তো কপিটা একটু ভেজে নেব। আর এদিকে মাছটা ভেজে রেডি করে নিচ্ছি, মশলাটা রেডি করে নিলাম।
কাতলা মাছ দিয়ে কপি দিয়ে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। ইলিশ মাছ দিয়ে আরও ভালো হয়। শীতের দিনে সবজি খুবই ভালো লাগে। শীতের দিনে কিন্তু অনেক এখন সবজি নামবে, সব সবজি পাওয়া যাবে এখন আরও। আর এখন তো একটু দাম বেশি, কয়েকদিন পরে কিন্তু দামটা কমে যাবে। আর এখন সবজিও অনেক রকম নামবে, অনেক রকম সবজি পাওয়া যাবে। তো আর একটু ভেজে নেব। কপিটা ভেজে নিলাম, কপি আর আলু ভেজে নিয়েছি এখন। আর এখন আমি তরকারিটা বসাই দিব। তো তার জন্য তেলে কড়াইটা দিয়ে দিয়েছি, কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। তো এখন মশলাটা অ্যাড করে দেবো। তো এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এই যে আদা রসুন পেঁয়াজ সব একসাথে বেটে নিয়েছি, আলাদা না করে। তো এটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এই ধনিয়া গুঁড়াটার সাথেও কিন্তু আমার সব মশলা মিশানি গুঁড়া করা, তো এটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে। আর এগুলো কিন্তু সবগুলো মশলা আমার হাতে করা, হাতে করা মশলাটা কিন্তু দেখতেও সুন্দর আর কিন্তু খেতেও ভালো। আর এগুলা কিন্তু ধনিয়া একদম শুকাইয়ে একদম নিজে আমি হাতে গুঁড়া করে নিই সব কিছু মিশিয়ে। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। তো স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। এখানে এই যে মশলাটা করে নিয়েছিলাম, তো এখানে এটা দিয়ে দিচ্ছি পানিটা। এখানে কিন্তু লবণও দিয়ে দিয়েছিলাম। তো পানিটা অ্যাড করে দিলাম। আর এখন আমি মশলাটা ভালোভাবে কষাই নেব। এই যে মশলাটা কষায় কপিটা কষায় নিলাম। আর এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। কপি ভাজার পরে একটু পানি দিয়ে দিলাম। যে মাছটা দিয়ে দিলাম।
তরকারিটা বসাই দিলাম, এখন আমি ঢেকে দিচ্ছি। এদিকে এখানে যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব, বাবাটা মুছে নিচ্ছি। আর তরকারিটা হলে ভাতটা একটু পরে রান্না করব। এগুলো গুছাই নেবো এখন। তো এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, কপি দিয়ে মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে রান্নাটা হয়ে গেল। আর যে মুরগির গোস্ত আসলো, তো এই যে এর আগে সহ হয়ে যাবে মাছের তরকারি। আর আমি শুধু এখন ভাতটা রান্না করে নেব। তো তরকারি রান্নাটা শেষ।